আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে কলার খোসা এবং চা পাতা দিয়ে তৈরি করবেন শক্তিশালী জৈব তরল সার, যেটা ব্যবহারে ফুল, ফল এবং পাতা বাড়াবে চোখে পড়ার মতো। এছাড়া এই সারটি পুরাতন বেগুন গাছে দিলে খুব দ্রুত পাতা দিয়ে ভরে যাবে এবং দ্রুত ফুল আসা শুরু হবে, বেগুনও হবে আগের মতোই। এছাড়া এই তরল জৈব সারটি দুটি উপায়ে দেওয়া যায়, একটি হলো স্প্রে আকারে আর একটি হলো সরাসরি গাছের গোড়ায় দিতে পারেন। ধাপে ধাপে এই তরল জৈব সার সম্পর্কে বিস্তারিত জানাবো এবং ব্যবহার সম্পর্কেও জানাবো। আপনারা ভিডিওটি আশা করি শেষ পর্যন্ত দেখবেন, আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই সারটি ফল গাছেও দিতে পারেন, আপনারা ফুল গাছেও দিতে পারেন, সবজি গাছেও দিতে পারেন। এতে করে সবগুলোরই ফলন দ্বিগুণ হবে আশা করা যায়। বিশেষ করে ছাদ বাগানের টবের ফল গাছে অত্যাধিক ফল হয়, যা চোখে পড়ার মতো। কিভাবে এই তরল জৈব সারটি বানাবেন সেই সম্পর্কে এখন জানাচ্ছি। একটি পাত্রে, স্বচ্ছ পাত্রে আপনারা তরতাজা কলার খোসা নেবেন, একেবারেই খেয়ে সঙ্গে সঙ্গে আপনারা একটি পাত্রে কিছু পানির সঙ্গে সেই কলার খোসাগুলো ভিজিয়ে দিতে পারেন, সরাসরি কলার খোসা দিতে পারেন এবং দ্রুত এবং ভালো করার জন্য আপনারা কুচি কুচি করে কেটেও দিতে পারেন। তবে যদি পাত্রটি বড় হয় সরাসরি পুরো কলার খোসাটি দিলেও চলবে। এই কলার খোসায় রয়েছে পটাশিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম। গাছের ফুল ফল বাড়াতে এই উপাদানগুলো দারুণ কাজ করে। এই তরতাজা কলার খোসাগুলো ধীরে ধীরে পানি রাখা সেই পাত্রে আপনারা ধীরে ধীরে সবগুলো কলার খোসা দিয়ে দিবেন। এরপরে যা দিবেন সেটি হলো চা পাতা। এই চা পাতায় রয়েছে নাইট্রোজেন, যা গাছের পাতা সবুজ এবং নতুন করে পাতা গজাতে করে। এরকম চা পাতা দিয়ে আপনারা দুই তিন দিন রেখে দিতে হবে। পানির আকার যখন বাদামি রঙের হবে ঠিক সেই সময় আপনারা এই কলার খোসাগুলো সেকে শুধু পানি স্প্রে করে গাছের পাতায় দিতে পারেন, অথবা আপনারা সরাসরি গাছের গোড়ায় দিতে পারেন। তবে গাছের গোড়ায় যদি সরাসরি দিতে চান তাহলে অবশ্যই টবের মাটি শুকনো থাকতে হবে, শুকনো অবস্থায় পানি দেওয়ার মতো করে দিতে হবে, অন্যথায় তেমন কার্যকারিতা হবে না। আর অবশিষ্ট কলার খোসা এবং চা পাতাগুলো যে রয়েছে সেগুলো একসঙ্গে পচিয়ে আপনারা জৈব সার হিসাবেও ব্যবহার করতে পারেন। এবং মনে রাখবেন, এই দুটি উপকরণ একসঙ্গে মিশিয়ে ভালো কম্পোস্ট তৈরি হয়। মাটিতে মিশিয়ে দিলে ধীরে ধীরে পুষ্টি ছাড়ে এবং গাছের দীর্ঘায়ু বৃদ্ধি করে। এই সারটি পরিমাণ মতো দিতে হবে এবং সাত দিনে একবার দিতে হবে। অতিরিক্ত দিলে ফাঙ্কাস তৈরি হতে পারে, তাই নিয়মিত ব্যবহার করুন। এই সারটির আরেকটি গুণাবলী রয়েছে, সেটি হলো মাটির উর্বরতা বৃদ্ধি করে, সেই সাথে কেঁচোর আকর্ষণ বাড়ায়। আপনারা চাইলে ব্যবহৃত চা পাতাও দিতে পারেন, তবে ব্যবহৃত চা পাতা দেওয়ার আগে চা পাতাগুলো ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিতে হবে, চিনি মুক্ত করতে হবে। আর সরাসরি খোসাগুলো গাছের গোড়ায় দিয়ে মাটি দিয়ে ঢেকে দিলে সেখানেও পচে কম্পোস্ট সার তৈরি হতে পারে। এরকম ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।